দেশের বাইরে থেকে, কাছে এবং দূরে থেকে, যে যেখান থেকে আমার এই মানবতার কল্যাণ অনুষ্ঠানটি দেখতেছেন, আপনাদের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, এভাবেও ভালো কাজ করা যায় Manobotar Kolyane 29তম পর্ব। দর্শক, আজকের অনুষ্ঠানটি সাজানো হয়েছে একটু ভিন্ন আঙ্গিতে, যা হাফিজা মাদ্রাসার সকল ছাত্রছাত্রী কোরআনের পাখিদের মাঝে দুধ খাওয়ার মধ্য দিয়ে। আজকে ১ জুন ২০২৪ বিশ্ব দুগ্ধ দিবস উপলক্ষে আমার পক্ষ থেকে সকল ছাত্রছাত্রী কোরআনের পাখিদের মাঝে দুধ খাওয়ানো হচ্ছে। দর্শক, আজকের অনুষ্ঠানটি হতে যাচ্ছে রংপুর জেলার অন্তর্গত মিঠাপুকুর থানা আওতাধীন ১০ নম্বর বালিয়া মাসিমপুর হামিদপুর সাইফুল উলুম ইসলামিয়া মাদ্রাসা প্রাঙ্গণে। আজকের অনুষ্ঠানের পরিচালনায় আমি মোহাম্মদ শাহিদুল আলম, ব্রাক কৃত্রিম প্রজনন AISP, সহযোগিতায় অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষকবৃন্দ, ক্যামেরায় রেজওয়ান। দর্শক, আজকের অনুষ্ঠানটি আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন। বাকিটুকু কার্যক্রম আমরা এখন চালিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন। দর্শক, আপনাদেরকে আমি জানিয়ে দিতে চাই, দেশে অনেক লোক ধনবিত্ত, চাকরিজীবী, অনেক অর্থ সম্পদওয়ালা লোক আছে। আসলে সমাজে ভালো কাজ করার মতো অনেক জায়গা আছে, অপশান আছে। আমরা যদি সবাই এরকম কাজগুলো বেশি বেশি বের করি, তাহলে আমার মনে হয় দেশটা সামনের দিকে এগিয়ে যাবে। পাশাপাশি আমরা এই দুধ দিবস উপলক্ষে আমি যে বাচ্চাদেরকে দুধ খাওয়াইতেছি, এর মধ্য দিয়ে আপনার দেশবাসীকে একটা মেসেজ দিতে চাই। অনেক অভিভাবক আছে বাচ্চাদের, যারা দৈনন্দিন বিড়ি সিগারেট ১০০ থেকে ১৫০, ২০০ টাকা সিগারেট, বিড়ি সিগারেট খায়, অথচ ২ থেকে ৩ মাস তার পরিবারের কোনো দুধ খাওয়া কেনা হয়নি অথবা খাওয়ানো হয়নি। সে নিজেও খায় নাই, তার পরিবারকেও দুধ থেকে বঞ্চিত করছে। দর্শক, আমরা এই ধূমপান থেকে বঞ্চিত বের হয়ে আসি। আমরা যদি এই পরিবারের জন্য আমরা দুধ দৈনন্দিন কিনে খাই, হ্যাঁ, অথবা নিয়মিত খাওয়ার অভ্যাস করি, তাহলে কী হবে? বাচ্চাগুলো মেধা বৃদ্ধি পাবে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, একজন খামারি দুধ বেচার জায়গা তৈরি হবে। হ্যাঁ, এতে আমাদের দেশটা সামনের দিকে এগিয়ে যাবে। আমরা সবাই আসলে এরকম চিন্তা চেতনা নিয়েই যদি এই কাজগুলো করি, তাহলে হয়তো দেশটা সামনের দিকে এগিয়ে যেতে বাধ্য। দর্শক, আসলে এইভাবেও ভালো কাজ করা যায় সমাজে, অনেক ভালো কাজ করার অপশান রয়েছে। পরিশেষে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।